নমস্কার, mally kitchen-এ স্বাগতম। আজ বানাবো চিকেন চাওমিন। একদমই ঘরোয়া স্টাইলে রেস্টুরেন্টের মতোই আমি চিকেন চাওমিন করে দেখাবো, খুবই কম উপকরণ দিয়ে। তো চলো বন্ধুরা, দেখানো যাক। এখানে আমি 2 প্যাকেট চাওমিন নিয়েছি, গরম জলে সেদ্ধ করে নেব। সাথে দিয়েছি একটি লেবু ও সামান্য সাদা তেল। চাওমিনটি সেদ্ধ হোক ততক্ষণ আমি চিকেনটি রেডি করে নিই। এখানে আমি ছোট ছোট কয়েকটি চিকেনের টুকরো নিয়েছি। হলুদ, লবণ ও গরম মশলা দিয়ে সামান্য তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। 10 মিনিটের জন্য আমি ম্যারিনেট করে ঢেকে রেখে দেব। তো বন্ধুরা দেখতে থাকো, চাউমিনটি আমার সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা জলে ধুয়ে সামান্য সাদা তেল ওপর দিয়ে আমি মিশিয়ে নেব, যাতে চাউমিনটি ভাজার সময় পুরোপুরি ঝরঝরে থাকে। এবার আমি চিকেনটি রেডি করে নেব। তেলের ওপরে চিকেনটি ভেজে পুরোপুরি আমি ভেজে নেব। এবার আমি এখানে একটি পাত্রে সয়া সস ও টমেটো কেচাপ মিশিয়ে রেখে দেব। তোমাদের কাছে আরও অনেক ধরনের সস থাকলেও দিতে পারো, আমার কাছে এই দুটিই ছিল, তাই আমি এই দুটিই ব্যবহার করেছি। চিকেনটি ভাজা হয়ে গেছে, এবার সাইডে নামিয়ে রাখবো। একটি কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে সাদা তেল দিয়ে দিব। সাথে দেব পেঁয়াজ কুচি, গাজর কুচি, বিনস কুচি ও রসুন কুচি, আদা কুচি। সব কিছু ভালো করে লবণ দিয়ে ভেজে নেব, যাতে গাজর বিনস সেদ্ধ হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এবার আমি চাউমিনগুলো সবই দিয়ে দেব। দেখো বন্ধুরা, কতটাই দেখতে সুন্দর হয়েছে। এবার আমি চাউমিনটি হালকা করে ভেজে তারপরে যে সসটি রেডি করে রেখেছি সেটি আমি দিয়ে দিব। সামান্য গোলমরিচের গুঁড়োও দিয়েছি। তোমরা যে যেমন ঝাল খাও সেইভাবে ঝাল দিবে। সস দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। চিকেনও দিয়ে দিলাম।
প্লিজ একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে, দারুণ টেস্টি হয়, রেস্টুরেন্টকেও হার মানিয়ে দেবে এইভাবে বাড়িতে চিকেন চাওমিন করে খেলে। আমার রান্নাগুলি কেমন লাগে প্লিজ আমার কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব ও লাইক আমার অনুপ্রেরণা, আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবে। তো বন্ধুরা, দেখেছো কতটাই সুন্দর হয়েছে। ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।